নমস্কার। তো আজকে যে বিষয়টা দেখেই নিয়েছো এম এস পি, অর্থাৎ এই এমএসপিটা কি? সর্বপ্রথম দেখুন, আমরা যে আমাদের দেশ ভারত কৃষি প্রধান দেশ, আমরা সকলেই জানতাম। তো সেই কৃষি প্রধান দেশে যদি কৃষকের পাশে না দাঁড়ানো হয় সেটা কি ভালো হবে, নাকি কৃষকের সাথ দেওয়াটা আমাদের দরকার সরকারের, কোনটা বলুন? তাহলে আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তো দেখুন, আমরা অনেকেই রয়েছি যারা কৃষকের পাশে দাঁড়ানোর থেকে, কৃষকের বিষয়ে জানার থেকে আমরা কৃষককে না জেনে আমরা আমরা কিন্তু কৃষককে কি বলে আখ্যা দিচ্ছি? অনেক সময় আমরা বলে থাকছি কৃষক হচ্ছে আহ আতঙ্কবাদী। তো কেন বলছি এই কথাটা? আজকে দেখতে পাই দিল্লির রাজপথে, যেখানে কিন্তু হরিয়ানা, পাঞ্জাবের কৃষকরা কিন্তু এসে জড়ো হয়েছে। এবং তারা কেন জড়ো হয়েছে? সরকার যদি তাদের কথা শুনতো, তাদের কথা শোনার চেষ্টা করতো, তাহলে নিশ্চয়ই আজকে ওরা এইভাবে আসতো না। তাহলে এখানে বুঝতে হবে সরকার ওদের কথা শুনতে চাইছে না। কখন মানুষ এইভাবে পথে নামে আপনি বলুন আগে? সঠিকভাবে যদি সরকার তাদের কথা শোনে তাহলে কি এইভাবে পথে নামবে? আজকে তাদের আমরা বলছি কি, আজকে তাদের আমরা আখ্যা দিচ্ছি তারা আতঙ্কবাদী, তারা কি বলা হয় বিভিন্নভাবে জঙ্গি, এইসব বলে আমরা তাদের উপরে বোমা, মানে কি বলবো, আহ কাদানো গ্যাস ছুটছি। মানে একটা মনে হচ্ছে দেশের মধ্যে নয়, এটা মনে হচ্ছে বিদেশের, মানে কোনো অন্য কোনো দেশের সঙ্গে আমাদের দেশে কোনো যুদ্ধ হচ্ছে, সেই ঘটনাটা দেখলে আমরা দেখতে পাচ্ছি। তো এই ঘটনা ঘটার পেছনে অনেক রকম কারণ রয়েছে, কিন্তু আমরা অনেকে তাদের মধ্যে রয়েছি যারা ঘটনার ভেতরের একটু ঢুকিনি বা ঘটনাটা কি, ঘটনা সম্পর্কে কোনো বিষয় আমরা জানি না। কিন্তু একদল মানুষকে সাপোর্ট করার জন্য, মানে রাজনৈতিকভাবে আমরা কোনো দলকে সাপোর্ট করছি এবং সেই দল যা বলছে আমাদের, আমরা সেটা মেনে আমরা সেই আমাদের কৃষকদেরই কিন্তু আজকে আজকে আমরা তাদের জঙ্গি বলছি, তাদের আতঙ্কবাদী বলছি, দেশদ্রোহী বলছি। তাহলে আমাদের উচিত আগে কৃষকদের সম্পর্কে ভালো করে জানার যে তারা কি চেয়েছিল এবং কেন তারা আজকে পথে নেমেছে। তাহলে সেটা সেটা যদি আমরা আগে জানতাম তাহলে কিন্তু আমরা এইভাবে কখনোই আমরা কিন্তু ভিডিওকে ভিডিওতে এইভাবে ছড়াতাম না যে তারা আতঙ্কবাদী। তো আমরা দেখছি আমরাই আজকে কৃষক, নিজেরা কিন্তু কৃষক, আজকে সেই নিজেরা কৃষক হয়ে আজকে কৃষককে আমরা গালাগালি দিচ্ছি। তো যাই হোক, সেসব কথা পরে। এমএসপিটা কি সেটা আমাদের ভালো করে বোঝার দরকার, কারণ প্রত্যেকবারই যখন মানে সরকার কোনো আইন পাশ করে বা সরকারের কোনো আইন, নতুন আইন আসে, সেই আইন সম্পর্কে আমাদের প্রত্যেকের জানা উচিত। আমরা কিন্তু অনেক সময় কোনো তথ্য না জেনেই আমরা বলি যে হ্যাঁ এই জিনিসটা খুব ভালো হচ্ছে বা এই জিনিসটা খুব ভালো হবে, এবং সেটা সম্পর্কে আমরা কিন্তু অতটা অবগত নই, কিন্তু আমরা বলি। তো আমাদের সেটা দরকার না, আমাদের দরকার আগে বিষয়টাকে জানার। তো সেটাই বলি। তো দেখুন, এমএসপিটা হলো Minimum support price. এই মুহূর্তে প্রায় বেশিরভাগ লোকই এই বিষয়টা সম্পর্কে জানে, তারপরেও আমি আবার বলছি, বিশেষ করে এই যে যে সিস্টেম, এই যে যে মানে প্রকল্প, এটা আনার পিছনের মেন কারণ হলো এই যে যে আমাদের কৃষক ভাইদের পাশে দাঁড়ানো। বিশেষ করে আমরা কৃষিকাজ করি, তাই তো, অনেকেই আমরা কৃষক। তো সেই কৃষিকাজ আমরা যখন করি, দেখা যাচ্ছে একদম প্রথম থেকে আমরা যখন বীজ কিনছি, আমরা যে রাসায়নিক সারটা কিনছি, আমরা যে জল দিচ্ছি, আমরা আমরা যে শ্রম দিচ্ছি, সব কিছু দিয়ে শেষ পর্যন্ত আমরা যদি সেই ফসলের দাম যা খরচ করলাম তার হাফ দামে, মানে যা খরচ হলো আমার, মানে এই টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত একটা শ্রম দেওয়া হচ্ছে সেখানে, একদম তিন মাস ধরে বা দু মাস ধরে একটা ফসল করা হয়, রোজ সেখানে আমাদের যাওয়া হয়, তাহলে আমাদের একটা জমির দাম আছে পাঁচশো টাকা করে হলেও, তাহলে আমাদের সেই সব খরচ দিয়ে আমাদের যদি আমরা শেষ পর্যন্ত দেখি যা খরচ হয়েছে তার হাফ দামে আমরা ফসলটাকে বিক্রি করছি, তাহলে আমাদের লস সেটা। তাহলে এখানে সেই লসটাকে সরানোর জন্য, অর্থাৎ কৃষকের পাশে দাঁড়ানোর জন্য Minimum support price, মানে একটা দাম স্থির করে দেওয়া যে তোমার যা খরচ হচ্ছে, তোমার যা ফসলের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওঠা পর্যন্ত, বাজারে বিক্রি করার পর্যন্ত, বিক্রি করার মানে যে যাওয়ার আগে পর্যন্ত যে খরচ হয়েছে সেই খরচের থেকে ওয়ান পয়েন্ট ফাইভ টাইম তোমাকে লাভ দেওয়া হবে। তাহলে তাহলে কৃষকের পাশে দাঁড়ানো হচ্ছে। তাহলে তাকে যদি লাভ দেওয়া হয় তাহলে কৃষক মরবে না, তাহলে কৃষকের যে খরচ তার থেকে কিছু লাভ পাবে এবং তার ফলে সে কৃষক আরো তার কৃষি উন্নয়ন করতে পারবে, ফসলের দিকে আরো ধ্যান দিতে পারবে। কিন্তু যদি আজকে সেই ফসলের দাম আমরা দেখতে পাই, কৃষক যখন আলু তুলছে, সেই আলু যখন কৃষক বাজারে অর্থাৎ মহাজনদের কাছে বা সরকারি সেক্টরে যখন বিক্রি করে দিচ্ছে, তখন তার দাম হচ্ছে দেখা যাচ্ছে আট টাকা, সাত টাকা বা দশ টাকা। কিন্তু সেই কৃষক তাহলে আট টাকা দশ টাকা করে কেজিতে বিক্রি করে দিল। এবং আমরা দেখতে পাচ্ছি যখন আলু স্টক করে নিচ্ছে সরকার বা প্রাইভেট সেকশন, তখন আমরা সেই আলুটা যখন আমাদের বাজারে আসছে সেই আলুটাই আমরা কিন্তু পঁচিশ টাকা ছাব্বিশ টাকা দিয়ে কিনছি। তাহলে কি প্রকৃতপক্ষে কৃষকের পাশে দাঁড়ানো হলো? তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কৃষকের থেকে আলু আমরা কিনছি একটা একদম লো প্রাইসে, কিন্তু যখন কৃষকই আবার কিনতে যাচ্ছে সেই জিনিসটা, তাকে আমরা বেশি দাম দিয়ে সেই কৃষকের কাছে বিক্রি করছি। তাহলে নিশ্চয়ই কৃষকের পাশে দাঁড়ানো হচ্ছে না। তো আজকে সেই কৃষকের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু এমএসপিটা আনা হয়েছে। তাহলে এমএসপিটা বোঝা গেল যে কোন বিষয়টা। এমএসপি হচ্ছে একটা Minimum support price, যে আমি যে কোনো ফসলের হোক না কেন সেই ফসলের একটা নির্দিষ্ট দাম ধার্য করে দেওয়া, যে এই দামের মিনিমাম একটা দাম, যে এই দাম তোমাকে দেওয়া হবে এবং এর উপরে তুমি বিক্রি করতে পারো। এর উপরে যদি কেউ মানে এই দামে যদি কেউ কিনতে না চায়, এই সব ফসল কিন্তু সরকার কিনবে। প্রাইভেট সেক্টর যদি এইসব ফসল না কেনে তাহলে সেটা সরকার কিনবে। আমরা তো দেখতে পারি আজকে যে বাজার দর আকাশ ছোঁয়া মানে ডিফারেন্স হয়, তাই না? আমরা কদিন আগেই দেখেছি আহ যে রসুনের যে দাম, রসুনের দাম কিন্তু আকাশ ছোঁয়া ছিল পঞ্চাশ টাকা শোয়া। তাহলে এটা কি করে হয়? এটা কিন্তু যখন বাজার থেকে কেনা মানে কৃষকের থেকে কেনা হচ্ছে তখন কিন্তু এত দাম থাকে না, কিন্তু স্টক করে কোনো সরকার বা প্রাইভেট সেক্টর তারা স্টক করে সেই মালটা একদম বেশি দামে ছেড়ে দিচ্ছে। তখন আমাদের বাধ্য হয়ে আমাদের দৈনন্দিন জীবনে লাগবে, আমরা তো আর স্টক করতে পারি না, কারণ কৃষকের সেই স্টকের সিস্টেমটাও নেই। বিদেশে কিন্তু কৃষকদের স্টক করার জন্য একটা সিস্টেম আছে, সেই সিস্টেম বানানো হয়েছে, এখনো কিন্তু ইন্ডিয়াতে সেসব সিস্টেম নেই। তো সেই সিস্টেমটাও আমাদের আনা দরকার। এবং সেখানে কৃষক কি করবে, সেই স্টকে রাখবে এবং একটা মিনিমাম একটা প্রাইস দিতে হয় স্টক করার জন্য, কিন্তু সেই স্টকের সিস্টেমটাই নেই। তাহলে কৃষক কি করবে? বাধ্য হয়ে কৃষক কিন্তু সেই কম দামে জিনিসটাকে বেচে দিতে বাধ্য হয়। এবং তার ফলে কি হচ্ছে, বেসরকারি যারা সংস্থা রয়েছে তারা কি করছে, সেটা কিনে নিয়ে স্টক করছে এবং স্টক করে সেটাকে কিন্তু বাজারে হাই দামে বিক্রি করছে। তার ফলে কারা ফেসে যাচ্ছে? এই কৃষকরা ফেসে যাচ্ছে। তো সেই জন্য কৃষকদের জন্যই কিন্তু এম.এস.পি আনা। তো সেই এমএসপিটা অবশ্যই কৃষকদের দরকার। তো এই এম.এস.পি কতগুলো ফসলের উপর দেওয়া দরকার। আজকে কিন্তু এম.এস.পি সব জায়গায় আমাদের লাগু নেই, যার জন্য আমরা কিন্তু আমরা নিজেরাও জানি না আমাদের ফসল কি দামে বিক্রি হচ্ছে বা কি দামে আমরা বিক্রি করে দিচ্ছি। তো এখন বেশ কিছু ফসলে এম.এস.পি মানে লাগু করা হয়েছে, কেরলে লাগু হয়ে গেছে এম.এস.পি। তো আমাদের দরকার এই এমএসপিটাকে লাগু করার। তো আমরা এমএসপিটাকে বুঝে নিলাম। দেখুন আর একটা বিষয় আমাদের জানা দরকার, এই যে যে জিএসটি, আপনি ভাবুন আপনি যখন বাজার থেকে কোনো মাল কিনতে যাচ্ছেন আপনাকে জিএসটি দিতে হচ্ছে, আঠেরো পার্সেন্ট জিএসটি আপনাকে দিতে হচ্ছে। তাহলে সেই আঠেরো পার্সেন্ট জিএসটি বা এই জিএসটি দিতে দিয়ে আপনাকে কোনো কিছু ক্রয় করতে হচ্ছে। কিন্তু এই যে যে কৃষকের ফসল যখন কেনা হয়, কৃষককে কি কোনো জিএসটি বা কৃষককে কি কোনো এক্সট্রা কোনো মূল্য দেওয়া হয়? কখনো দেওয়া হয় না। তো আজকে এখানে বুঝে নিতে হবে, এই যে যে কৃষক মানে তারা এসে আজকে রাজপথে আজকে মিছিল করছে, তার পিছনে নিশ্চয়ই কারণ রয়েছে। তাহলে তাদের কিন্তু অনেক জমি রয়েছে, তারা যদি সঠিকভাবে আজকে এই প্রাইসটা সঠিক মূল্য যদি তারা পেত, তাহলে আজকে নিশ্চয়ই তাদের যদি সব দিক দিয়ে পরিপুষ্ট হতো, তারা নিশ্চয়ই এইভাবে রাজপথে আসতো না। কি দরকার আছে তাদের এইভাবে জীবনের সঙ্গে লড়ে যাচ্ছে তারা, জীবন মরণ নিয়ে। ওখানে তো কত কৃষকের মৃত্যু পর্যন্ত হয়ে গেছে, কিন্তু অথচ আমরা সেই কৃষকদের গালাগালি দিচ্ছি, কারণ আমরা তার ভিতরের বিষয়টা আমরা জানি না। তাই এই জন্য আমাদের প্রথম কাজ হলো প্রত্যেকটা বিষয়কে জানা, হ্যাঁ, অধ্যয়ন করা, প্রত্যেকটা বিষয়কে বিচার করা, তারপরে আমাদের একটা মন্তব্য করা। আমরা কিন্তু হঠাৎ করে একটা ভিডিও দেখেই মন্তব্য করে দিই, ভিডিওটাকে চারিদিকে ছড়িয়ে দিই। তো সেইটাকে ছড়ানোর আগে আমাদের আমাদের বুঝে নেওয়া দরকার। তো এম.এস.পি সম্পর্কে অনেকেই এখনো পর্যন্ত অনেক কৃষক কিন্তু এমএসপিটা সম্পর্কে ভালো করে জানে না। যদি এম.এস.পি সম্পর্কে কৃষক জানতে পারে, সর্বপ্রথম কিন্তু কৃষকই রাস্তায় দাঁড়াবে। প্রত্যেক স্টেটের কৃষক কিন্তু রাস্তায় দাঁড়িয়ে যাবে যে আমাদের অবশ্যই এম.এস.পি দেওয়া দরকার। কারণ এরকম সিস্টেম যে কিছু মানে কি বলবো দপ্তর রয়েছে যেখানে লস হলেও কৃষকের পাশে দাঁড়ানো দরকার, এরকম প্রত্যেক অনেক দেশে রয়েছে এই সিস্টেমটা। এবং এই সিস্টেমটা চালু হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম। তাহলে বুঝতে হবে এখন কিন্তু দু হাজার চব্বিশ সাল, এখনো পর্যন্ত ভারতবর্ষের কিন্তু সব জায়গায় এটা কিন্তু চালু হয়নি। এবং এটার জন্য কিন্তু আমাদের কেন্দ্র সরকার আহ দু হাজার চোদ্দ সালের আগে কিন্তু নিজে মুখে বলেছিলেন যে কৃষকের ফসলের দাম দ্বিগুণ করব, কৃষকের ফসলের যে মূল্য বা লাভ দ্বিগুণ আমরা দেখিয়ে দেব আমাদের সরকার আসার পরে। কিন্তু সত্যি কি প্রকৃতভাবে সেটা হচ্ছে? আজকে আমরা দেখতে পাই যে একটা কৃষক তার কৃষি ফসলও ফসলটাকে যদি সম্পূর্ণভাবে মানে কি বলবো চাষ করতে হয় সঠিকভাবে, তাহলে কিন্তু প্রচুর খরচ হয়ে যাচ্ছে। কৃষক মনে করছে যেন বাজারে গিয়ে মূল্য পাচ্ছি, যেন কত দাম লাভ হলো, কিন্তু তার টোটাল যে অ্যামাউন্টটা খরচ হয়েছে সেই খরচ বাদ দিয়ে যদি দেখা হয় কিন্তু একটু লাভ থাকছে না। এই জন্য আমাদের অবশ্যই, আমি মনে করি ব্যক্তিগতভাবে পার্সোনাল পার্সোনালি এম.এস.পি দরকার, কারণ কৃষকের উন্নয়নটা দরকার, না হলে কৃষক কিন্তু জীবিকা নির্বাহ করতে পারবে না। কৃষক কিন্তু আস্তে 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 শেষ হয়ে যাবে, কৃষক কিন্তু মানে ধ্বংস হয়ে যাবে। তো আমাদের অবশ্যই উচিত এম.এস.পি লাগু করা এবং মানে বিশেষ বিশেষ বেশ কিছু ফসলের উপর অবশ্যই আমাদের দরকার এমএসপিটা। তো এইটুকুই এম.এস.পি সম্পর্কে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, আর অবশ্যই পাশে থাকুন। অবশ্যই আপনাদের ভালোবাসাই কিন্তু আমাকে পৌঁছে দিতে পারে আমার সঠিক গন্তব্যে। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।